তো আজকে চলে এসেছে সোমাদির দোকানে, অনেক দিন পর সোমাদির দোকানে চলে এসেছি। তো সোমাদির দোকানে শুনেছি নাকি কচু পাতাতে নাকি বিরিয়ানি দিচ্ছে, তো এটা কি সত্যি সেটাই জানতে আজকে আমি চলে এসেছি সোমাদির দোকানে। বিরিয়ানি তো অবশ্যই খাবো, আর কচু পাতাতে দিচ্ছে কিনা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সোমাদির সাথে একবার কথা বলে নিই। সোমাদি, কেমন আছো বলো?
হ্যাঁ, আছি ভালো, গরমে আর যতটা ভালো থাকা যায়।
আচ্ছা, শুনছি তুমি নাকি কচু পাতাতে দিচ্ছ নাকি বিরিয়ানি?
হ্যাঁ, আমি এই প্রথম স্টার্ট করেছি, অনেকদিনই হয়েছে, কিন্তু ভিডিওতে ফার্স্ট আসছে, কেন সবসময় তো সবাই আসতে পারে না ভিডিও করতে, বা এই যা গরম পড়েছে, তা সবাই তো কলা পাতায় দেয়, কেউ লাউ পাতায়, কুমড়ো পাতায়, এই ওই শাক সবাই এটা ইয়ে করে।
আচ্ছা আচ্ছা
তাই আমি ভাবলাম যে সবাই যখন সবাই এটাতে দিচ্ছে কলা পাতা এতে, আমি তাহলে একটু একটু হাটকে দেখা একটু হাটকে, তাহলে কচু পাতাটা তো খারাপ না, ওইটাতেই তাই দিচ্ছি।
আচ্ছা, বাহ,
হ্যাঁ, চালু হয়ে গেছে।
আজ থেকে চালু হয়ে গেছে তাই তো? তো হাঁড়িতে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ
আর বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানি 35 টাকা, আগে তো 20 টাকা ছিল।
হ্যাঁ, আগে ছিল, এখন 35 টাকা করেছে। নতুন দোকান বলে সবাই এটা জানো, দোকান ভাড়া, ভ্যান ভাড়া, লাইটের বিল, এইসব দিতে তো হয়।
আচ্ছা, মানে কোয়ালিটিটা অনেকটাই বেটার করেছো।
কোয়ালিটি আবার কোয়ান্টিটি বেড়েছে, তারপরে চিকেনের সাইজ বাড়িয়েছি, যেরকম দাম বাড়িয়েছি সেরকম জিনিসের পরিমাণও বাড়িয়েছি।
আচ্ছা
আর আগে বাড়িতে ছিল, তোমরা জানতে ঘর ভাড়া, লাইটের বিল দিতে হতো না, এখন তো ঘর ভাড়া, লাইটের বিলটা দিতে হয় না, এটা তো দাম
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 35 টাকার থেকে বিরিয়ানি পাওয়া যাচ্ছে।
35, হ্যাঁ 35, 50, 100 আছে, যার যেরকম বাজেট, যে যেরকম ওটা লেখা আছে বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
বড়রাও 35 টাকা দিয়ে খাচ্ছে, বাচ্চারাও খাচ্ছে। আর বাচ্চারা ধরো আসছে 35 টাকা দাম, কিন্তু 20 টাকাও তো খেয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। বাচ্চাদের জন্য তোমরা যে কোনো বাচ্চা যারা আছো ভিডিওটা দেখছো, যদি ভাবো পয়সা হচ্ছে না, 35 টাকা, 20 টাকা, 25 টাকা আছে, তোমরা অনায়াসে আসতে পারো, এসে খেয়ে যেতে পারো। তোমাদের জন্য সবসময় যেন সমাধি আছে, পয়সা থাক না থাক আসবে, শেয়ার করবে, বলবে সমাধি এই প্রবলেম, নিশ্চয়ই সমাধি তোমাদের সাপোর্ট করবে।
বাহ, আচ্ছা, তুমি কি অনুষ্ঠান বাড়িতে কি অর্ডার টর্ডার নিচ্ছ?
যে কোনো সব কিছু, শ্রাদ্ধ থেকে, জন্মদিন থেকে, গিয়ে গৃহপ্রবেশ থেকে সব কিছু, কীর্তন বাড়ি থেকে, পোলাও থেকে, ফ্রাইড রাইস থেকে, আলুর দম, লুচি, সব A to Z।
বাহ
আর আমার কাছে যারা যারা অর্ডার দিতে চাও দিতে পারো, আর অর্ডার দিলে পাতা গ্লাস ফ্রি।
বাহ, তাহলে তোমার বিরিয়ানিটা দেখাও একটু, একদম লাল কাপড়ে মোড়া।
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এই যে,
আগের থেকে কিন্তু কালারটা কিন্তু বেশ একদম ব্যারাকপুর স্টাইলের মতনই।
হ্যাঁ একদম ব্যারাকপুরের স্টাইলে হচ্ছে।
বাহ,
এইগুলো শুধু আমেরিকান দাদা আর অনির্বাণ দা, আমেরিকান দাদা বলো মানে ভাই, আর অনির্বাণ দাদা, যাকে তোমরা সবাই চেনো, তোমার দি বাপি আর তোমার আমেরিকান দাদা ভাইকে সবাই চেনো, এদের দুজনের জন্য হয়তো আমার বিরিয়ানির টেস্ট, কালার, কোয়ান্টিটি সব পুরো অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা, এই দুজনের জন্য একদম একদম। বাহ, তো আচ্ছা, চিকেনটা কি তোমার ঝরে ঝরে পড়ে?
চিকেন দেখো, আমার তো সেই 250-300 গ্রামের না, যাদের 250-300 গ্রামের চিকেন হয় তাদেরটা ঝরে পড়ে।
আচ্ছা, হ্যাঁ
আমার এই চিকেন ঝরে পড়ে না, কারণ আমার চিকেনের সাইজ 60 গ্রাম, সূর্যটা 60 থেকে 70 গ্রাম।
হ্যাঁ,
এবার 70 গ্রামের চিকেন যদি ঝরে পড়ে, লোকে বলবে মালটা ভাঙা, ঠিক আছে।
বাহ। আচ্ছা দিদি, কবে দেখতে পারবো মাটন বিরিয়ানি?
মাটন বিরিয়ানি হয় তো রোববার করে হয়, রবিবার করে মাটন বিরিয়ানিও হয়, আবার হান্ডি মাটনও হয়, হান্ডি চিকেনও হয়।
হয় রবিবার করে। বাহ, আচ্ছা দিদি, তোমার হাতের বিরিয়ানি খাওয়ার জন্য কোথায় আসতে হবে?
জগদ্দল 28 নম্বর রেলগেট।
আচ্ছা, হলো
এরকম তোমার এই দেখো, এবার যদি বলো আমার লেগ পিসটা ঝরে ঝরে পড়ছে না কেন, এটা তো পড়বে না, এটা যদি পড়ে লোকে বলবে ভেঙে ভাঙা মাল দিচ্ছে।
না। আচ্ছা,
এবার যেটা 300 350-র উপরে যেই মালটা হয় এটা ধরলে এমনি পড়ে যায়, তখন সেটা মানা।
বাহ,
আর আমি এই জন্য আমি বলতে পারি না যে আমার চিকেন ঝরে ঝরে পড়ছে, কারণ আমার একটা চিকেন ভাঙা মানে আমার এক প্লেট মাল নষ্ট হওয়া।
আচ্ছা। শুধু কি বিরিয়ানি রাখো না আদার্স অন্য কিছুই রাখো?
না, আদার্স অনেক কিছু রাখি তোমার ফ্রাইড রাইস রাখি, পোলাও রাখি, চিকেন কষা, চিকেন চাপ, ডিম কারি, তড়কা, রুটি।
আচ্ছা, বাহ
এখন রুটিও হয় আমার দোকানে।
বাহ, দারুণ। মানে আস্তে আস্তে অনেক কিছু রাখছো।
হ্যাঁ হ্যাঁ, এবার ইচ্ছা আছে আর একটা দোকান নেওয়ার ইচ্ছা আছে, সেটা যদি একটু নিতে পারি তাহলে সেখানে ভাতেরও ব্যবস্থা করব। অনেকে দুবেলা ডাল ভাত, একটু সবজি ভাত, মাছ ভাত খেতে চায়, যদি চেষ্টা করব।
আচ্ছা, বাহ,
সবাই তো ভাবে যে একটু যদি বড় করতে, একটু যদি বড় করতে পারি, দেখি আমিও যদি বড় হতে পারি।
একদম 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 দিদি,
তোমাদের সাপোর্টে ভালোবাসাটা এত দূর তো এসেছি, এবার একটু ভালোবাসা সাপোর্ট দাও যাতে সমাধি ওইটাও করতে পারে। তোমাদের ভরসায় এত দূরে এসেছি, তোমাদের যত ভাই বোনরা আছো যে সাপোর্টটা আমাকে করেছো, তোমাদের জন্য আজকে আমি এখানে, তার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.
বাহ। এটা এবার কতজন বলে, অনেকে তো ভুলে গেছে।
না, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, প্রত্যেকটা ইয়েকে বলি, তোমাদের জন্য আজকে আমি এখানে। প্রত্যেকটা ভাই বোনকে আমি তার জন্য thanks জানাই যে আজকে তোমরা যদি এখানে যদি না আসতে, আমাকে যদি ভিডিও না করতে আমার এখানে, তাহলে হয়তো আমার এত কাস্টমার, এত পরিচিতি আমি পেতাম না। শুধুমাত্র তোমাদের জন্য আমি এতটা দূরে আগাতে পেরেছি। আর একটু সাপোর্ট করো, আর একটু ভালোবাসা দাও, যাতে আমি আর একটা দোকান নিতে পারি, যাতে ভাতের ব্যবস্থাও করতে পারি, যাতে দুবেলা যার যেটা খুশি সে সেটা খেতে পারে, ভাত খাক, বিরিয়ানি খাক, রুটি খাক।
বাহ, তো দেখাও আর কি আছে।
আপাতত এমনি সব মাল তো নেই, বেরিয়ে গেছে। এখন এখানে শুধু তোমার ডিম কারি আছে একখানা, হ্যাঁ সব বেরিয়ে গেছে, ফ্রাইড রাইস, পোলাও, চিকেন কষা, এগুলো সব বেরিয়ে গেছে, রুটি ফুটি।
আচ্ছা, ডিমের কারি আছে, বাহ।
আর টাইমিং আছে তোমার 12টা থেকে রাত্রি 9টা।
টাইমিং কি আছে দিদি? আচ্ছা আচ্ছা, বাহ
আর এখন খালি বিরিয়ানিটাই রয়েছে। আজকে মঙ্গলবার, আর এখানে এই আমাদের যেখানে আমার দোকান, মঙ্গলবার শনিবারটা একটু কম মাল হয়, কারণ এখানে মঙ্গলবার শনিবারটা খুব মানে বলে একটু মালের পরিমাণ কম হয়।
বাহ। এবার তো আমি অবশ্যই বিরিয়ানিটা খাবো। চলো বিরিয়ানিটা নিয়ে নিই দিদির কাছ থেকে, আর ফিডব্যাকটাও দিই। এ হলো সোমাদির কচু পাতাতে দিয়েছে বিরিয়ানি, দেখতেই পাচ্ছ আলু, শসা, পেঁয়াজ আর এরকম সাইজের কিন্তু একটা চিকেন। তো চলো খেয়ে দেখি। প্রথমে একটু রাইসটা নিই, চলো। রাইসটার মধ্যে মশলাটা ভীষণভাবে রয়েছে, দারুণ টেস্টি। বললাম না আগের থেকে বিরিয়ানির কোয়ালিটি অনেকটা চেঞ্জ হয়েছে। এবার একটু আলু আর চিকেন নিয়ে খাওয়া যাক।
কোনো কথা হবে না, এক কথায় দারুণ। দেখাই আলুটা, এই যে আলুটা দেখতে পাচ্ছ, আলুটার মধ্যে কিন্তু মশলাটা রয়েছে ভালোই, বেশ। আলুটার মধ্যে মশলাটা ভীষণভাবে রয়েছে, নরম হয়ে গেছে, একদম মোমের মতন গলে গেছে এক কথায়। আর কচু পাতাতে খাচ্ছি তো দারুণ, কিন্তু অন্যরকম একটা টেস্ট বোঝা যাচ্ছে। এবার আরেকবার হয়ে যাক এই আলু আর এই চিকেন, চলো হয়ে যাক নাকি। দারুণ। মানে অনেক জায়গায় তো বিরিয়ানি আমরা খেয়েছি, কিছু কিছু জায়গাতে রয়েছে বিরিয়ানি খাওয়ার পর একটা বাজে একটা স্মেল আসে, তারপর ভালো করে আলু সিদ্ধ হয় না, মাংস সিদ্ধ হয় না, বাট এখানে প্রপারভাবে কিন্তু সব কিছু কিন্তু ভালোভাবে বয়েল হয়েছে। আমার তো ভীষণ ভালো লাগলো। আর এই বিরিয়ানিটা কিন্তু সবাই খেতে পারবে, মানে বাচ্চা থেকে বয়স্ক সবাই। কিন্তু এই বিরিয়ানিটা একদমই হালকা, কোনো হেভি মশলা দিয়ে করে না, মানে হালকা মশলা দিয়ে করে। মানে এই বিরিয়ানিটা খেলে কিন্তু শরীর কিন্তু খারাপ হবে না, সবার শরীর ঠিক থাকবে, ফিট থাকবে। আর দিদি তো চালু করে দিয়েছে কচু পাতাতে। এবার দিদির দোকানে যখনই আসবে কচু পাতাতে বিরিয়ানি অবশ্যই তোমরা পাবে। আর আমার তো ভীষণই ভালো লাগলো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আমি তোমাদেরকে একটা কথাই বলবো, দিদির দোকানে আসো, সোমাদির দোকানে আসো, 35 টাকা বিরিয়ানিটা খাও। খাওয়ার পর যদি ভালো লাগে অবশ্যই আবার আসবে, আর যদি খারাপ লাগে সেটাও কিন্তু দিদিকে বলতে পারো। তো চলো আজকের মতন এই ভিডিওটাকে এইখানে এন্ড করি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।